শিল্পকারখানায় শ্রমিক অসন্তোষ দূর হলে আগামী দিনে অসংখ্য মানুষের কর্মসংস্থান তৈরি করা সম্ভব বলে জানিয়েছেন PRAN-RFL গ্রুপের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা আহসান খান চৌধুরী। তিনি বলেন,
অ্যাজ এ নাগরিক আকারে এটা কিন্তু আমাদের মৌলিক দায়িত্ব যে অসংখ্য মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করা কিন্তু আমাদের দায়িত্ব। এবং আমি মনে করি যে ঢাকা চেম্বার, এবং আমি মনে করি ঢাকা চেম্বারের অগণিত মেম্বার এবং bangladesh এর অগণিত যারা ব্যবসার সাথে জড়িত আছেন অসংখ্য মানুষ কিন্তু আমরা প্রতিদিন কাজ করব। যদি আমাদের আইন পরিস্থিতির যদি উন্নতি পাই, যদি আমরা আমাদের এই লেবার সমস্যার সমাধান করতে বুঝতে পারি, আমার মনে হয় আগামী দিনে আমরা অসংখ্য মানুষের কিন্তু কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারবো।
শনিবার সকালে মতিঝিলে Dhaka Chamber of Commerce and Industry কার্যালয়ে bangladesh এর অর্থনীতির বর্তমান অবস্থা পর্যালোচনা এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নির্ধারণ শীর্ষক সেমিনারে তিনি এ আহ্বান জানান। ডিসিসিআই সভাপতি আশরাফ আহমেদের সভাপতিত্বে সেমিনারে আরও উপস্থিত ছিলেন এফবিসিসিআই এর সাবেক সভাপতি মীর নাসির হোসেন, সৈয়দ নাসিম মঞ্জুর, বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম, পলিসি এক্সচেঞ্জ bangladesh এর চেয়ারম্যান ডক্টর মাসরুর রিয়াজ, ঢাকা চেম্বারের সাবেক সভাপতি আবুল কাশেম খান ও শামস মাহমুদ। ডিসিসিআই আয়োজিত সেমিনারে আহসান খান চৌধুরী বলেন,
ব্যবসায়ীরাও কিন্তু দেশকে ভীষণ ভালোবাসে, রাইট? এবং আমরাও কিন্তু কাজ করে যাচ্ছি একই উদ্দেশ্য নিয়ে। আমরাও কিন্তু দেশের ডেভেলপমেন্ট চাই, bangladesh এর অন্যান্য মানুষ যেভাবে চায়। আমাদেরকে কিন্তু আমি পার্সোনালি সবসময় ব্যবসায়িক বন্ধুদের সাথে আলাপ করি যে আমাদের কিন্তু নিজেদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন মনে হয়। আমরা কিন্তু ভাই, আমরাও কিন্তু ভিআইপি সিআইপি হতে চাই, আমরাও কিন্তু বাজারে কিন্তু মূল্যায়িত হতে চাই যে আমাদের মাধ্যমে we are the movers and shakers of the economy. এবং bangladesh এ আজকে যে আন্দোলনটা বিগত দিনে আমরা দেখলাম, এই আন্দোলনের যে মুখ্য সাবজেক্ট ছিল সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট, মানুষের অবস্থার উন্নতি, ইনফ্লেশন। এই জন্য কিন্তু বিরাট একটা আন্দোলন হয়ে গেছে bangladesh এ। এবং এই সমাধানের কিন্তু চাবিটাও কিন্তু আমাদের হাতেও আছে। আমরাও কিন্তু তার জন্য নিজেদের দায়িত্বটা পালন করতে চাই এবং আমরা সময় হলে কিন্তু পালন করছি এবং আগামী দিনে কিন্তু আরও মনোযোগের সাথে করব। এবং আপনাদের সবসময় যেটা মনে রাখতে হবে, নেভার গিভ আপ, because সমাধান কিন্তু দেশের মধ্যেই আছে। আর আমরা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকি, আমরা যদি নিজেদের ক্রিয়েশনের কারণটা যদি বোঝার চেষ্টা করি, তাহলে বোধহয় আমাদের এই সমস্যা ওভারকাম হয়ে যাবে। সকলে মিলে কাজ করে যাই, অবশ্যই আমরা ফিরে পাবো এবং আমাদের কিন্তু আবার নতুন bangladesh এর সুযোগ হবে এবং এই bangladesh এ কাজ থাকবে, অ্যাকশন থাকবে, জবস থাকবে, প্রোডাক্টিভিটি থাকবে, প্রোডাকশন থাকবে, এক্সপোর্ট থাকবে।
সবাই আজ এগিয়ে জীবনকে সাজিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই।
চলার পথে স্বাস্থ্যকর all time honeycomb, all time healthy life.